23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের শুভ জন্মদিন উপলক্ষে সর্বভারতীয় শিল্পকলা পরিষদের উদ্যোগে বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হলো। 23শে জানুয়ারি বৃহস্পতিবার লবণহদ বিদ্যাপীঠ এডি স্কুলে বিধাননগর সেক্টর 1-এ বিডি ব্লকে অনুষ্ঠিত হলো এই বিশেষ অনুষ্ঠান। সকাল 11টা থেকে 12টা পর্যন্ত 1100 জন স্টুডেন্ট নিয়ে অনুষ্ঠিত হলো অঙ্কন প্রতিযোগিতার সাথে সাথে বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত বিডি হলে অনুষ্ঠিত হলো নৃত্য প্রতিযোগিতা, তার সাথে অতিথি সংবর্ধনা এবং সকালে ড্রয়িং কম্পিটিশনের পুরস্কার বিতরণী। সর্বভারতীয় শিল্পকলা পরিষদ প্রত্যেক বছরের মতো এবছরও নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত করেছেন। প্রত্যেক বছরের প্রায় 1100 জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছেন। অঙ্কন প্রতিযোগিতার বিভিন্ন নৃত্য গ্রুপ থেকে আগত নৃত্য প্রতিযোগীরাও অংশগ্রহণ করেছেন এই অনুষ্ঠানে। সর্বভারতীয় শিল্পকলা পরিষদ, যেটি ঘোলা সোদপুরে অবস্থিত।
তোমার জীবনের জয়।
তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপের নাহি কো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশ।
যারা স্বর্গ গণচারী, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লই। সেই মৃত্যুঞ্জয়ের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জোগালো ভাষা, আজি রক্ত কমলিকা।